আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনারা জানেন আমাদের মসজিদের কাজ শুরু হয়েছে। মহান আল্লাহ তাআলা তৌফিক দান করায় আপনাদের দোয়া ও সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের কাজ শুরু হয়েছে। আমাদের মসজিদের কাজ শেষ হওয়া পর্যন্ত আমরা এই জায়গায় নামাজ পড়ব।
হুজুর, আমি একটা কথা বলতে চাই।
কি বলবে বলো?
হুজুর, অজু ছাড়া নামাজ পড়লে কি নামাজ হয়?
না, ওযু ছাড়া নামাজ হবে না। অবশ্যই ওযু করতে হবে, অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে নামাজ পড়া যাবে।
হুজুর, এ বয়সে আমরা নামাজ পড়তে আসতেছিলাম। আমি ভাইকে বললাম, আপনি কি অজু করেছেন? ভাই বলল, তুমি কি আমাকে মারার পরিকল্পনা করতেছো? এই শীতে অজু করলে তো মরে যাব।
ভাই, আপনি কি ওযু করেননি? ওযু না করলে তো আপনার নামাজ হবে না।
না, আমি অজু করি না। আপনি ওকে শীতে আমাকে মারার পরিকল্পনা করতেছেন?
ভাই শুনেন, পরিষ্কার পরিচ্ছন্নতার একটি আমল হচ্ছে ওযু। নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদির জন্য ওযু করতে হয়। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারায় এসেছে, নিশ্চয় মহান আল্লাহ তাআলা তওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এই প্রচন্ড শীতে যারা কষ্ট করে ওযু করবে, এটা হচ্ছে তাদের পূর্ণাঙ্গ ইমানের আলামত। তাই আমাদেরকে যত শীত হোক না কেন কষ্ট করে ওযু করে নামাজ পড়তে হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতদেরকে আহ্বান করা হবে তাদের ওযুর চিহ্নের দরুনে। তাদের চেহারা, হাত ও পা চমকাতে থাকবে।
হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমি অজু করে নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ। সবাই বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।